আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য প্রিন্টেড জমজম লোন কালেকশনের মধ্যে ড্রেসগুলো নিয়ে এসেছি। এটা বছরের শেষে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। শপের নামটা আছে জেএস ট্রেডিং, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিও আপডেট পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনাদের ডিসকাউন্ট অফার, এগুলো আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে যারা এগুলো নিতে চান, খুবই আপনারা এটা সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 46 পর্যন্ত ইজিলি হবে। আর বডি কিন্তু আপনারা 60 প্লাসের মতো বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে এগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর স্লিভস পার্টটা হবে এটা, ফুল স্লিভস হাতাটা করতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় বড় ওড়না হবে, কটনের মধ্যে কোনো ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনটা আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা প্রত্যেকটাই ডিসকাউন্ট অফারে এগুলো থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং এগুলো 45 46 পর্যন্ত হবে। আর বডি কিন্তু আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজে আপনারা বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। ফুল স্লিভস হাতাটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের যে কাপড়টা আছে ব্ল্যাক টাইপের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু সেম কোয়ালিটির মধ্যে হবে, কাপড় ফেব্রিক প্রত্যেকটাই সেম কোয়ালিটির মধ্যে থাকবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফুললি প্রিন্টেড এগুলো কালেকশনগুলো হবে। জমজম লোন কালেকশনের মধ্যে এগুলো আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো ডিসকাউন্ট অফারে দেওয়া হচ্ছে। আর এগুলো প্রত্যেকটা ডেট হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত এগুলো আপনারা প্রত্যেকটাই নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টেড ওড়না হবে, খুবই বড় বড় ওড়না হবে। কালারগুলো প্রত্যেকটা 100% কটন কাপড়ের মধ্যে হবে। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটাই 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা রেগুলারলি প্রাইস থাকে 1100 থেকে 1200 টাকা। আমরা এগুলো প্রত্যেকটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে 950 টাকা থেকে এগুলো আপনাদেরকে দিয়ে দিব। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এই As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেক দিন প্রতিটা ভিডিও আপডেট পেয়ে যাবেন। প্যান্টের যে কাপড়টা আছে কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, সেম কালারের মধ্যে আপনারা ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে ওড়নাগুলো হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো 950 টাকা ডিসকাউন্ট অফারে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা ডেট ফিক্সড করা আছে, জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর আবার রেগুলারলি প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে নিয়ে নিতে হবে। জানুয়ারি 2 তারিখের মধ্যে যারা যারা নেবেন 950 টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো কালেকশনগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালেকশনগুলো হবে। কাপড় ফেব্রিক দুটোটাই খুবই 100% কটনের মধ্যে হবে।
লং ফেব্রিকের মধ্যে এগুলো কাপড়গুলো আছে। বডি আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজে এগুলো আপনারা করে নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই অরিজিনাল পাকিস্তানি যে ভিডিওগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন। আনস্টিচ, স্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল হবে। ব্র্যান্ডেড নিউ কালেকশন প্রত্যেকটা কালেকশন যে কোনো ড্রেসের ব্র্যান্ডেড কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের যে অ্যাড্রেসটা আছে বোর্ডে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে দেখে শপে আসতে পারেন। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ সেম হবে। কালার বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কটন ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে হবে, 3D প্রিন্টের মধ্যে হবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, খুবই সফট প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম ওড়না হবে, প্রিন্টেডের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আবার বলে দিচ্ছি 45, 46 পর্যন্ত হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে হবে আর এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিংয়ের মধ্যে ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। স্টুডেন্ট বাজেটের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। ডেট হচ্ছে কিন্তু জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত। 2 তারিখের পরে কিন্তু যারা নেবেন আবার 1100, 1000, 1200-র মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে ওড়না হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে ওড়নাগুলো হবে, সফট ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর অনেকে আছে ফেসবুক, অনেকে আছে যে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতাটা হচ্ছে এটা, প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আর ওড়নাটা খুবই বড় বড় ওড়না হবে। যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য এটা বেটার হবে, আর যারা অফিস গোয়িং আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 950 টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, (3rd floor)। দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।